এই মক্কা বিজয় সম্পর্কে শুভ সংবাদ দিয়েছিলেন আরও দুই বছর পূর্বে। ষষ্ঠ হিজরিতে আল্লাহ তাআলা এই মক্কা বিজয়ের শুভ সংবাদ দিয়েছিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, নিশ্চয়ই আমি আপনাকে স্পষ্ট সুস্পষ্ট বিজয় দান করেছি। ষষ্ঠ হিজরিতে যে সন্ধি হয় সেই সন্ধিটাকে আল্লাহ তাআলা মক্কা বিজয় হিসেবে আখ্যায়িত করেছেন, সুস্পষ্ট বিজয় হিসেবে আখ্যায়িত করেছেন। সুতরাং দুই বছর পূর্বেই আল্লাহ তাআলা শুভ সংবাদ দিয়েছিলেন, লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিনা মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন লা তাখাফুন, যে অবশ্যই অবশ্যই তোমরা বাইতুল্লাহ নিরাপদে প্রবেশ করবে, চুল হালাক করা অবস্থায়, মুন্ডন করা অবস্থায় এবং ছোট করা অবস্থায় তোমরা কাউকে ভয় পাবে না। অর্থাৎ মক্কার কুরাইশদেরকে, কোনো শত্রু বাহিনীকে, কোনো কাফেরকে তোমরা ভয় পাবে না, বরং নিরাপদে তোমরা বাইতুল্লাহ প্রবেশ করবে। এই শুভ সংবাদটা আল্লাহ তাআলা দিয়েছিলেন দুই বছর পূর্বে। তো মক্কা মক্কায় আক্রমণ করার পিছনে কারণ কি ছিল? কারণ আপনারা জানেন ষষ্ঠ হিজরিতে যে সন্ধি হয় সেই সন্ধির একটা চুক্তি ছিল যে আরব ভূখণ্ডের যে কোনো গোত্র এই দুই পক্ষ তথা মক্কাবাসী এবং মদিনাবাসী এই দুই পক্ষের যে কোনো পক্ষের সাথে যুক্ত হতে পারবে এবং যারা যুক্ত হবে তাদের উপর আক্রমণ করা যাবে না, দশ বছর পর্যন্ত যুদ্ধ বিগ্রহ বন্ধ থাকবে। সেই সুবাদে সেই সুবাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চুক্তিবদ্ধ হয় বানু খুজা গোত্র। মক্কার বানু খুজা গোত্র তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চুক্তিবদ্ধ হয়, মদিনাবাসীর সাথে চুক্তিবদ্ধ হয়। তারা যদিও কাফের ছিল কিন্তু তবুও তারা মুসলিমদের সাথে সন্ধি করে, কারণ এই বানু খুজা গোত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার সাথে সম্পৃক্ত ছিল। তারা সর্বদা তার দাদার সাথে সর্বদা তারা একই কাতারে ছিল। এই কারণে তারা বলল আমরা ভাতিজা হিসেবে তার সাথে আমরা চুক্তি করতে চাই। তখন তারা চুক্তিবদ্ধ হয়। তো নিয়ম অনুযায়ী দশ বছর পর্যন্ত কোনো গোত্র অপর গোত্রের উপর আক্রমণ করতে পারবে না। বানু বাকর গোত্র তারা কুরাইশ গোত্রের সাথে চুক্তিবদ্ধ হয়। তখন বানু বাকর গোত্র কি করে, একদা রাতের আধারে রাতের আধারে গোপনে এই বানু খোজা গোত্রের উপর আক্রমণ করে এবং মক্কার কুরাইশরা তাদেরকে সাপোর্ট করে এবং সহযোগিতা করে এবং রাতের আধার হওয়ার কারণে মক্কার কুরাইশদের মধ্য থেকে অনেকেই এই যুদ্ধে সশরীরে অংশগ্রহণ করে। যে রাতের আধারে বোঝা যাবে না যে কে আক্রমণ করতেছে, এই সুযোগ নিয়ে তারা রাতে আক্রমণ করে বানু খুজা গোত্রের উপর, যারা মদিনাবাসীর সাথে চুক্তিবদ্ধ। এই এখানে নাউফেল নাউফেল বিন মুআমিয়া আদ-দাইলি তার নেতৃত্বে বানু বাকর গোত্র আক্রমণ করে। এই আক্রমণের ফলে তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়। এই বানু খুজা গোত্রের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয় এবং তারা সর্বশেষ আশ্রয় নেয় বাইতুল্লাহ।
হারাম শরীফে প্রবেশ করতে বাধ্য হয় তারা, বানু খুজা গোত্র। এবং হারাম শরীফে প্রবেশ করার পর তখন তারা বলল, ইলাহাক ইলাহাক ইয়া নাউফেল, হে নাউফেল, তুমি তোমার আল্লাহকে ভয় করো, আমরা এখন হারামের সীমানার মধ্যে, সুতরাং এখানে আক্রমণ করা হারাম, তুমি আল্লাহকে ভয় করো। তখন সে বলেছিল, আলিয়ম লা ইলাহ, আজকে কোনো ইলাহ নেই, আজকে আমাদের আক্রমণ হবে। এইভাবে উদ্যত বশত তারা এই বানু খোজা গোত্রের উপর আক্রমণ করে। তখন বানু খোজা গোত্র থেকে সালেম বিন আমর, এই আমর বিন সালেম আল খোজাই, তিনি কি করেন, চল্লিশ জন খোজা গোত্রের লোক নিয়ে দ্রুত মদিনায় এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেন যে মক্কাবাসী তথা বানু বাকর এবং পাশাপাশি মক্কার কুরাইশরা তাদের উভয়ের সহযোগিতায় আমাদের উপর আক্রমণ করা হয়েছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শুভ সংবাদ দান করেন যে অচিরেই আমরাও মক্কায় আসব, তোমরা ধৈর্য ধারণ করো। তখন তিনি ফিরে যান। এর কিছুক্ষণ পরে আবার এই বানু খোজা গোত্র থেকে বুদাইল ইবনে ওয়ারাকা আল খোজাই, তার নেতৃত্বে আরেকটা বাহিনী আসে। তারাও এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেন যে তারা আমাদের উপর আক্রমণ করেছে, প্রতিশোধ নিতে হবে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আশ্বস্ত করেন যে অচিরেই আমরা মক্কা আক্রমণ করব, তবে তোমরা গোপন রাখো বিষয়টা। এরপর বুদাইল বিন ওয়ারাকা যখন ফিরে যান, ফিরে যাওয়ার পথে উসফান নামক স্থানে আবু সুফিয়ানের সাথে সাক্ষাৎ হয়। অর্থাৎ আবু সুফিয়ান বুঝতে পারে যে যুদ্ধ বেঁধে গেছে, সুতরাং এটা থামাইতে হবে, মদিনাবাসীর সাথে আমাদের চুক্তি নবায়ন করতে হবে। আবু সুফিয়ান আসে। মদিনায় আসার পর যেহেতু তার মেয়ে উম্মে হাবিবা রমলা বিনতে আবি সুফিয়ান তিনি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হিসেবে, তার ঘরে ওঠেন। তো ইতিহাস থেকে, অর্থাৎ সনদের দিক থেকে দুর্বল, তবে ইতিহাস থেকে বোঝা যায় যে তিনি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ফিরাসে ঘুমাতেন, সেই ফিরাসে বিছানায় যখন তিনি বসতে যান তখন তিনি গুটিয়ে ফেলেন এবং বলেন যে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে, সুতরাং এখানে কোনো মুশরিক নাপাক ব্যক্তি বসতে পারে না। এরপর তিনি এটা গুটিয়ে ফেলেন। এরপর তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন, কথা বলেন যে হ্যাঁ রাসূল, এটা আমাদের ভুল হয়ে গেছে, আমরা চুক্তি নবায়ন চাই, অর্থাৎ দশ বছর যেন আমাদের যে চুক্তি ছিল সেটা যেন অটল থাকে, আমরা সেটা চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানের কোনো প্রতি উত্তর করেন নাই। এরপর আবু সুফিয়ান আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে কথা বলে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার দ্বারা সম্ভব না তোমাদের পক্ষে সুপারিশ করা। ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে আসে, ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি আল্লাহর শত্রুদের জন্য সুপারিশ করব, আমার আল্লাহর শপথ, আমার কাছে যদি জাররা পরিমাণ কোনো কিছু থাকে সেটা দিয়ে হলেও আমি কাফেরদের প্রতিবাদ করব, আর তুমি এসেছো আমাকে আমার কাছে সুপারিশ করার জন্যে। এরপর আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে যান, আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে না, আমার পক্ষে সুপারিশ করা সম্ভব না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে যান, তিনিও বলেন সুপারিশ করা সম্ভব না। তখন সে বুঝতে পারে যে যুদ্ধ হবে, তখন সে নিরাশ হয়ে মদিনা থেকে মক্কায় ফিরে যায়। ফিরে যাওয়ার পর এই আক্রমণটা হয়েছিল বানু বাকর গোত্রের শাবান মাসে, অষ্টম হিজরির শাবান মাসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরি অষ্টম হিজরির দশই রমাদান, অর্থাৎ মাত্র কয়েকদিন পরের মাসেই তিনি কি করেন, দশ হাজার সৈন্য নিয়ে মক্কায় রওনা দেন। তবে মক্কায় রওনা দেওয়ার পূর্বে একটা অঘটন ঘটে যায়, সেটা হলো হাতেব বিন আবি বালতাতা রাদিয়াল্লাহু আনহু তিনি গোপনে একটা পত্র লেখেন মক্কাবাসীকে লক্ষ্য করে। ইকরিমা ইবনে আবি জাহাল, সফওয়ান বিন উমাইয়া এই সকল বড় নেত্রী ব্যক্তিদের কাছে একটা পত্র লেখেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অচিরেই যুদ্ধ করবেন, সুতরাং তোমরা প্রস্তুত থাকো। এই পত্রটা লেখার পর তিনি এই মদিনাতে এক দাসী আসে, তার নাম ছিল সারা, কেউ কেউ বলেছেন সারা, কেউ কেউ বলেছেন কানুত, কেউ কেউ বলেছেন উম্মে সারা। তো এই মহিলার কাছে তিনি পত্রটা পাঠান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে জানতে পারেন যে এরকম একটা এই গোপন তথ্যটা মক্কাবাসীর কাছে ফাঁস করা হচ্ছে। তখন ওই রওজাতু খক, অর্থাৎ এই হামরাউল আসাদ, এই হামরাউল আসাদের মদিনা থেকে বারো কিলোমিটার, অর্থাৎ হামরাউল আসাদের পাশে এখানে রওজাতু খক নামক স্থানে এখানে ওই মহিলাকে পান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সাহাবী আলী বিন আবি তালেব, জুবাইর ইবনুল আওয়াম এবং মিকদাদ ইবনুল আসওয়াদ, তিনজন সাহাবীকে প্রেরণ করেন যে এই মহিলার কাছে পত্র আছে, তোমরা সেই পত্রটা, চিঠিটা নিয়ে আসবে। মহিলাকে জিজ্ঞাসা করেন পত্র কোথায়, তখন সে বলে আমার কাছে কোনো চিঠি নাই, পত্র নাই। তখন তারা বলেন যে লাতুখরিজান্নাল লাতুখরিজান্নাল কিতাব আও লানুল কিয়ান্না সিয়াব, হয় পত্র বের করবে না হয় আমরা তোমাকে বিবস্ত্র করব, উলঙ্গ করব। তখন সে তার চুলের খোপা থেকে চিঠিটা বের করে এরপর এটা মদিনায় নিয়ে আসা হয়। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহ রাসূল, এই মুনাফিককে অনুমতি দেন, গর্দান উড়িয়ে দিই। তো হাতেব বিন আবি বালতা রাদিয়াল্লাহু আনহু বদরি সাহাবী ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো না যে আল্লাহ তাআলা বদরি সাহাবাদের দিকে উকি মেরে তাকিয়ে তিনি বলেছিলেন, ই'মালু মা শি'তুম কদ গফারতু লাকুম, তোমাদের যা মন চায় আমল করো, আমি তোমাদের সবাইকে ক্ষমা করে দিয়েছি। সুতরাং সে অপরাধী এবং তার এই অপরাধটা নিফাকি বা কুফরি বা এই পর্যায়ের না, বরং তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন কারণ কি? তখন তিনি বললেন, আল্লাহ রসুল, এই মুহাজির সাহাবী যারা আছে এখানে তাদের সবারই নিকটাত্মীয় আছে মক্কায়, কিন্তু আমি হলাম মুলসাক, রজুলুন মুলসাক, আমি হলাম ইয়ামানের অধিবাসী, আমার এখানে কোনো আত্মীয় নেই, কিন্তু আমার পরিবাররা রয়ে গেছে। সুতরাং তাদেরকে দেখাশোনার জন্যে একটু ভালোবাসা, মক্কার কুরাইশদের একটু ভালোবাসা অর্জন করার, আশ্বস্ত অর্জন করার জন্যে আমি এই পত্রটা লিখেছিলাম। আমি কুফরিও করি নাই, নিফাকিও করি নাই, এখানে আমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সত্য বলেছে, তাকে মাফ করে দেওয়া হয়, তার উপর আর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় না।
এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সৈন্য নিয়ে রওনা দেন এবং মক্কারা মক্কাবাসী তাদের এই বিষয়ে আর কোনো তথ্য ছিল না, তারা জানতো না যে মদিনাবাসী আক্রমণ করবে। এরপর যখন জোহফা নামক স্থানে গেলেন, জোহফা নামক স্থানে দশ হাজার সৈন্য রাতের আধারে যখন তারা অবস্থান নিলেন, সবাই তাঁবু টানালেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সবাই আগুন জ্বালাও। অর্থাৎ যেই বাতি আছে সেই বাতিগুলো সবাই জ্বালালেন, আগুন জ্বালালেন। তো এই দশ হাজার বাতি দেখে মক্কাবাসী ভীত সন্ত্রস্ত হয়ে যায় যে এত বিশাল বাহিনী, এটা অন্য কোনো বানু খুজা গোত্রের হতে পারে না, এটা নিশ্চয়ই মদিনাবাসীর সৈন্য সংখ্যা। তখন তারা ভীত সন্ত্রস্ত হয়ে যায় এবং আবু সুফিয়ান তিনি নিজে খোঁজ খবর নেওয়ার জন্য বের হয়েছিলেন। তিনি যখন এইরকম এত বিশাল বাহিনী দেখলেন, আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সাথে প্রতিমধ্যে দেখা হয়ে যায়, তখন আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে নিয়ে আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসেন। আসার পর তিনি ইসলাম গ্রহণ করেন এই তাঁবুতে। অর্থাৎ মক্কায় প্রবেশের পূর্বেই আবু সুফিয়ান, সে যেহেতু লিডার ছিল মক্কাবাসীর, তিনি প্রথমেই ইসলাম গ্রহণ করেন। এরপর তাকে চলে যেতে দেওয়া হয়। তিনি মক্কায় গিয়ে তিনি ঘোষণা দেন যে মক্কাবাসী, তোমরা সকলেই জেনে রেখো যে এমন বিশাল বাহিনী নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, যাদের মোকাবেলার সামর্থ্য আমাদের নেই। সুতরাং যারা আমার ঘরে, অর্থাৎ আবু সুফিয়ানের ঘরে যারা প্রবেশ করবে তারা সবাই নিরাপদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এটা জানিয়ে দিয়েছিলেন। এবং যারা নিজ নিজ গৃহে দরজা বন্ধ করে অবস্থান করবে সেও নিরাপদ, তাকে হত্যা করা হবে না। যে বাইতুল্লাহ যে বাইতুল্লাহ আশ্রয় গ্রহণ করবে সেও নিরাপদ। এইভাবে আবু সুফিয়ান ঘোষণা দিয়ে দেয়। অধিকাংশ মানুষই মক্কাবাসী তখন তার এই ঘোষণা মানে, তবে কিছু ইকরিমা ইবনে আবি জাহালের নেতৃত্বে এবং সফওয়ান ইবনে উমাইয়া এদের নেতৃত্বে কিছু লোক যুদ্ধের জন্য তারা প্রস্তুতি নেয় এবং খন্দামা নামক স্থানে সেখানে তারা জড়ো হয়। জড়ো হওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি বাহিনীতে বিভক্ত করেন তার সৈন্যবাহিনীকে। এক এক বাহিনীতে, ডান পাশের বাহিনীতে সেখানে রাখেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে এবং তাকে প্রবেশ করতে বলেন কিফদা নামক যে সানিয়া আছে, এই কাফদা নামক সানিয়া দিয়ে, অর্থাৎ এটা হবে উত্তর উত্তর পূর্ব যে রাস্তাটা, মক্কায় প্রবেশের উত্তর পূর্ব যে রাস্তা আছে, এই সানিয়াত সুফলা বলা হয়, ওইটা দিয়ে প্রবেশ করতে বললেন। আর মদিনা থেকে আমরা গেলে যে রাস্তা দিয়ে প্রবেশ করি সেটা, এটাকে বলা হয় সানিয়াতুল উলা। এটা দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহুকে প্রবেশ করতে বলেন। আর ওখানে একটা মসজিদে ফাতহ, বিজয়ের মসজিদ আছে, ওখানে তাকে থামতে বলেন যে আমি না আসা পর্যন্ত তুমি এখানে অবস্থান করবে। তো তিনিও সেখানে গিয়ে অবস্থান করেন। খালিদ বিন ওয়ালিদকে বলেন যে তুমি সাফা পর্বতে গিয়ে অবস্থান করবে। এরপর আরেকটি বাহিনী আবু উবাইদা আমির ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে বাতনে ওয়াদি দিয়ে প্রেরণ করেন। অর্থাৎ তার কাছে যে বাহিনী ছিল সেই বাহিনীতে বর্ম পরিহিত কেউ ছিল না, সবার কাছে সাধারণ যে অস্ত্র থাকে সেগুলি ছিল। এজন্য তাকে বাতনে ওয়াদি দিয়ে প্রবেশ করতে বলেন।
এইভাবে তিন বাহিনী মক্কা প্রবেশ করে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু যে বাহিনীতে ছিলেন সেই বাহিনীর সাথে কিছু দ্বন্দ্ব হয়। এই খন্দামা নামক স্থানে ইকরিমা ইবনে আবি জাহেলের নেতৃত্বে যারা জড়ো হয়েছিল সেখানে বারো জনকে হত্যা করেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, আর বাকিরা পলায়ন করে। এটাই ছিল মূলত যুদ্ধ, এর চেয়ে আর তেমন কোনো যুদ্ধ হয় নাই। আরও দুইজন ব্যক্তি প্রতিমধ্যে দলছুট হয়ে আলাদা হয়ে যায়, তখন তাদের দুইজনকে হত্যা করা হয়। এই মোট সৈন্য সংখ্যা নিহত হয় মক্কাবাসীর, মুসলিমদের আলহামদুলিল্লাহ কোনো সৈন্য নিহত হয় না। তো এইভাবে মক্কা বিজয় হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহুকে মসজিদে ফাতেহা অবস্থান করতে বলেন, সেখানে অবস্থান করেন। এরপর সেখান দিয়ে তিনি বাইতুল্লায় প্রবেশ করেন। বাইতুল্লায় প্রবেশের পূর্বে তিনি তওয়াফ করেন। তওয়াফ করার পর বাইতুল্লাহর চাবি যার কাছে আছে উসমান বিন তালহা, বানু সাইবা গোত্রের, খেয়াল রাখবেন এখনও সেই বানু সাইবা গোত্রের কাছেই চাবি রয়েছে। বানু সাইবা গোত্রের উসমান বিন তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি পরে ইসলাম গ্রহণ করেছিলেন, তো তার কাছে চাবি ছিল, তিনি তাকে ডাকালেন। ডাকার পর তার কাছ থেকে চাবি নিয়ে বাইতুল্লাহ খুললেন। খোলার পর বাইতুল্লাহ প্রবেশ করেন। বাইতুল্লাহর ভিতরে সেখানে প্রবেশ করার পর তার সাথে ছিলেন উসামা এবং বিলাল রাদিয়াল্লাহু আনহুমা। প্রবেশের পর তিনি দেখলেন ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি, এরপর আরও অনেক মূর্তি রয়েছে, তিনশো ষাটটি মূর্তি। এত ছোট একটা বাইতুল্লাহ কাবা ঘর, এখানে তিনশো ষাটটি মূর্তি রাখা ছিল। একটি একটি করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মূর্তিগুলি ভাঙলেন এবং বললেন, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্যের আগমন ঘটেছে, বাতিল দূরীভূত হয়েছে এবং বাতিল দূরীভূত হওয়ারই, অর্থাৎ বাতিল কখনো স্থির হয় না, বাতিল সর্বদাই দূরীভূত হয়। এই বলে বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনশো ষাটটি মূর্তি ভেঙে ফেলেন। ভেঙে ফেলার পর এরপর তিনি দুই রাকাত সালাত আদায় করেন। তার এই সালাত আদায় করা আর বাইতুল্লাহর যে দেওয়াল, এটার মাঝে ব্যবধান ছিল তিন হাত, তিন হাত। তো এটা থেকে আলেমগণ বলেছেন তিন হাতের বাহির দিয়ে যাওয়া জায়েজ, অর্থাৎ যদি কোনো অতিক্রম করতে হয় কোনো নামাজির সামনে দিয়ে, তাহলে সেটা যেন কমপক্ষে তিন হাতের পরে হয়, সিজদা দেওয়ার স্থানের পরের অংশ দিয়ে অতিক্রম করা যাবে, এর ভিতর দিয়ে অতিক্রম করা যাবে না। দলিল হলো এই হাদিস যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে ফাঁকা রেখেছিলেন সিজদা দেওয়ার মতো জায়গা তথা তিন হাত। এখানে এরপরে তিনি বের হলেন। বের হওয়ার পর তিনি ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন। ডাকার পর তিনি বললেন, চাবি তুলে দিলেন যে এই চাবি এটা কেয়ামত পর্যন্ত তোমাদের মাঝে থাকবে, তবে জালিম কোনো ব্যক্তি যদি তোমাদের কাছ থেকে কেড়ে নেয় তাহলে ভিন্ন ব্যাপার, তা না হলে এই বানু সাইবা গোত্রের কাছেই এই বাইতুল্লাহর চাবি থাকবে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এই বানু সাইবা গোত্রের কাছেই বাইতুল্লাহর চাবি রয়েছে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীর সামনে ভাষণ প্রদান করেন। সেই ভাষণে তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করেন। মক্কাবাসী যে এই দীর্ঘ জীবনে, এই তেইশ বছরের জীবনে তথা বিশ বছরের জীবনে তারা যে যুদ্ধ করেছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, সেই যুদ্ধের অতীতের ইতিহাস না টেনে তিনি তাদের সাধারণ ক্ষমা ঘোষণা করে তিনি বলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন, যে আজ তোমাদের উপর কোনো প্রতিশোধ নেওয়া হবে না, আর আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করবেন, তিনি হলেন ক্ষমাশীল করুণাময়। এরপর দ্বিতীয় দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ভাষণ প্রদান করেন। সেই ভাষণে তিনি উল্লেখ করেন যে আল্লাহ তাআলা বাইতুল্লাহকে আমার জন্য কিছুক্ষণিকের জন্যে কিছুক্ষণের জন্যে আল্লাহ তাআলা হালাল করেছিলেন, অর্থাৎ এখানে কাফেরদেরকে হত্যা করা আমার জন্য হালাল করেছিলেন, এরপর কিয়ামত পর্যন্ত এটাকে হারাম করে দেওয়া হয়েছে। সুতরাং এই বাইতুল্লাহ কাউকে হত্যা করা যাবে না। কিছুক্ষণের জন্য যে হালাল করা হয়েছিল, এই সময়টাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছিলেন নয়জন ব্যক্তিকে নয়জন ব্যক্তিকে যদি বাইতুল্লাহর কাবার গিলাফ ধরে ঝুলতেও দেখা যায় তাদেরকেও যেন হত্যা করা হয়। পরবর্তীতে এই নয়জন থেকে আরও কয়েকজনকে ক্ষমা করে দেওয়া হয়। তো তাদের মধ্যে অন্যতম ছিল আব্দুল উজ্জা ইবনে খতাল। আব্দুল উজ্জা ইবনে খতাল তার দুইজন গায়িকা ছিল, সেই গায়িকাদেরকেও হত্যা করার নির্দেশ দেওয়া হয়। এই আব্দুল ইবনে খতালকে এই বাইতুল্লাহর গিলাফ ধরে ঝুলে থাকতে সাহাবাগণ পান, তখন তাকে হত্যা করে ফেলেন। এরপর ইকরিমা ইবনে আবি জাহাল, তার ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা করেন নাই, বরং তাকেও হত্যা করতে বলেছিলেন এবং বাইতুল্লাহর মধ্যে পাওয়া গেলেও হত্যা করতে বলেছিলেন, সে পালিয়ে যায়। এরপর আব্দুল্লাহ বিন আবি সারহ এই ব্যক্তিকেও হত্যা করার নির্দেশ দেন, কিন্তু পরবর্তীতে তিনি উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে আশ্রয় চান এবং উসমান রাদিয়াল্লাহু আনহু আশ্রয় প্রদান করেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে উপস্থিত করেন এবং তিনি তওবা করে ইসলাম গ্রহণ করেন। তো এইভাবে এরপরে আল হারেস নামে আরেক ব্যক্তি, সেই ব্যক্তিকেও হত্যা করা হয়। সে বাজার দিয়ে যখন পলায়ন করতেছিল সাহাবাদের সামনে পড়ে যায়, তখন তাকে হত্যা করা হয়। এইভাবে এই কয়েকজন ব্যক্তি যাদেরকে সাধারণ ক্ষমা ক্ষমার আওতায় করা হয় নাই তাদেরকে হত্যা করা হয়। তো এটাই ছিল যে বাইতুল্লাহকে আল্লাহ তাআলা কিছুক্ষণের জন্যে আমার আমার জন্যে হালাল করেছেন, আর কেয়ামত পর্যন্ত এটা হারাম হিসেবে থাকবে। সুতরাং এই হারামের সীমানার মধ্যে বাইতুল্লাহ হোক, মসজিদে নববী হোক, এই যে যে হারামের সীমানা রয়েছে সেটা কিয়ামত পর্যন্ত হারাম, এটা আর কোনো ব্যক্তির জন্যে হালাল করা হবে না। তো এই আল্লাহ তাআলার এই বিধানের উপর অবশ্যই অটল থাকতে হবে। তো আমাদের যে শিক্ষণীয় বিষয় হলো যে আল্লাহ তাআলা এই মক্কা বিজয়ের মাধ্যমে মুসলিমদেরকে উন্নত করেছিলেন, মুসলিমদেরকে তাদের মান সম্মান শান শৌকতকে বৃদ্ধি করে দিয়েছিলেন এবং আল্লাহ তাআলা বলেছিলেন এটার যে একটা বিশাল প্রভাব রয়েছে এই মক্কা বিজয়ের, সে সম্পর্কে মহান রব্বুল আলামিন সূরা অবতীর্ণ করেছেন। সেখানে বলেছেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি আফওয়াজা। যখন আল্লাহ তাআলার সাহায্য এসে যাবে এবং আল্লাহ তাআলার বিজয় এসে যাবে, তখন আপনি মানুষদেরকে দেখবেন দলে দলে ইসলামে প্রবেশ করতেছে। তো মক্কার যে সকল গোত্র ইসলাম গ্রহণ করে নাই তখনও, তারা কিন্তু অপেক্ষায় ছিল যে মক্কাবাসী কি করে, তার নিজ গোত্রের লোকজন কি করে, সেটার উপর নির্ভর করে আমরা যে কোনো পক্ষের পক্ষপাতিত্ব করব। এই অপেক্ষায় ছিল। যখন দেখলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীর উপর বিজয় হলেন, তখন আশেপাশের গোত্রের লোকজনও দলে দলে ইসলাম গ্রহণ করতে শুরু করলেন। তো আল্লাহ তাআলা মুসলিমদের উপর বিশাল একটা বিজয় দান করেছিলেন এবং এই বিজয় এখনও অব্যাহত থাকবে। মুসলিমরা যদি তাদের কোরআন এবং সহিহ হাদিসকে আঁকড়ে ধরে, আল্লাহ তাআলা তাদের ইমানের উপর বলিষ্ঠ করে আল্লাহ তাআলা তাদেরকে নতুন করে আবার এই বিজয় দান করবেন। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকেও যেন ইমানেই বলে বলিয়ান হয়ে আল্লাহ তাআলার দ্বীনের জন্য কাজ করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।